হ্যালো বন্ধুরা, দেখো আমি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে লাউ দিয়ে একটা সুন্দর একটা রেসিপি তৈরি করব। বিভিন্ন রকমের তরকারি তো খেয়েই থাকি, আজকে এটা নতুনত্ব একটা রেসিপি করলাম। লাউটা আমি অর্ধেকই নিয়ে এসেছি, লাউটাকে কেটে নিয়েছি। কেটে পিস করে নেওয়ার পরে আমি লাউটাকে ধুয়ে রেখেছি, ধুয়ে নিয়েছি। যেহেতু লাউ ধুয়েই নিতে হয় প্রথমে। তারপরে একটা দেখো ঘষার মেশিন নিয়েছি, এটাকে ভালো করে লাউটাকে ঘষে নেব সুন্দরভাবে। তোমাদের কাছে বড় মেশিন থাকলে বড়টাতে করেও ঘষতে পারো। ঘষে নেওয়ার পরে সুন্দর দেখো আমার এটা ঘষে কি সুন্দর হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লাউ ঘষে নেওয়ার পর একটা জল বেরোবে, সেই জলটাকে চিপে ফেলে দিতে হবে। তারপর পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি, তাতে বেসনটা একটু পরিমাণ মতো দেখে নিতে হবে, বেশি বেসন দিলে ভালো লাগবে না। আর পরিমাণ মতো 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লবণ। লবণের পরিমাণটা দেখে নিতে হবে, লবণ বেশি একটা দিলে ভালো লাগবে না, জল বেরোবে। এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে আমি দেখো গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। বড়া ভেজে রেডি হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেলের উপর এবার একটুখানি জিরে আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার
আসে করে
তেজপাতা জিরেটা কড়াইয়ে দেওয়ার পরে এবার সেদ্ধ করে রেখেছিলাম আলুটাকে আমি আগে থেকে রেডি করে এবার আলুটাকে ভাজতে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। গ্যাসটা লো ফ্লেমে রেখে আলুটাকে ভাজবো। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে নেবো, পরিমাণ মতো একটু হলুদও দিয়ে নেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে আমি যে আদা আর জিরেটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলার মধ্যে আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে ওটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে ভালো করে কষাবো।
হ্যাঁ,
যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়া ভাবটা না আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমি কষাতে থাকবো।
এক গামলা জল দিয়েছে। তাতে একটা ঘষি জল দেয়নি।
কষানোটা প্রায় ভালোভাবে হয়ে আসার পরে তারপর পরিমাণ মতো একটু জল দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। কি সুন্দর লালচে একটা ভাব চলে এসছে, কষানো হয়ে গিয়েছে।
এই একটা বালিশ একটা।
এবার আমি পরিমাণ মতো ঝোল দেওয়ার মতো একটু জল দিয়ে নেব। জল দিয়ে নেওয়ার পরে আমি ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি এই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব।
ঝোল ফুটে এসেছিলো, তা ফুটে আসার পরে আমি রেডি করা বড়াগুলোকে দিয়ে দিলাম।
বড়া দিছিস বড়া।
এবার বড়াগুলোকে ভালো করে ঝোলে ঝোলে ডুবিয়ে ডুবিয়ে দেবো, যাতে একটুখানি বড়াতে ঝোল মশলাটা ঢোকে। তারপরে পরিমাণ মতো একটু গরম মশলা দেবো। গরম মশলাটা ফুটে আসবে, তারপরে ঝোলটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওটা শেয়ার করবে, পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা।